হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এটি একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা, যার ধর্মীয় তাৎপর্য রয়েছে। বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর ভাদ্রপদ পূর্ণিমায় অনুষ্ঠিত হবে। এই সময় চাঁদ লাল রঙের দেখা যাবে বলে এটিকে ব্লাড মুনও বলা হচ্ছে। এই চন্দ্রগ্রহণ ভারতে সম্পূর্ণরূপে দৃশ্যমান হবে। আর মাত্র কয়েকটা ঘন্টা দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। রাত নটা আটান্ন মিনিটে শুরু হয়ে ভোর রাত একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণ। ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে। এই গ্রহণটি শনি রাশির কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান, তাই এর প্রভাব অত্যন্ত তীব্র হবে বলেই মনে করছেন জ্যোতিষীরা। এই চন্দ্রগ্রহণ ভারতের প্রায় সব শহর থেকেই দেখা যাবে। কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে স্পষ্ট এই গ্রহণ দেখতে পাওয়া সম্ভব হবে এবং এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে দেখা যাবে এই গ্রহণ। বিজ্ঞানীরা বলছেন, রবিবার রাত আটটা ছাপ্পান্ন মিনিট থেকে ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকবে চাঁদ, আর তারপর ধীরে ধীরে লালচে হবে পৃথিবীর একমাত্র উপগ্রহ। ভারত থেকে চাঁদকে সবচেয়ে বেশি লাল দেখা যাবে রবিবার রাত এগারোটা বিয়াল্লিশ মিনিট নাগাদ। গ্রহণের সময় সূর্য ঢাকা পড়লেও চন্দ্রগ্রহণের ক্ষেত্রে কিন্তু তা হয় না, বরং চাঁদ হয়ে ওঠে তুলনামূলক ফ্যাকাশে। পূর্ণগ্রাসের সময় তা হয় গাঢ় লালচে। তার নেপথ্যেও রয়েছে কারণ। চাঁদের নিজস্ব আলো নেই, তার ওপর সূর্যের আলো পড়ে, তাই পৃথিবীতে প্রতিফলিত হয়। চাঁদ এবং সূর্যের মাঝে পৃথিবী চলে এলে সূর্যের আলো আর চাঁদে পড়ে না, বদলে পৃথিবীর ছায়া পড়ে চাঁদের ওপর, তখনই হয় চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং হয় গাঢ় লালচে, সেই কারণে তাকে রক্তচাঁদ বা ব্লাড মুনও বলা হয়ে থাকে। সাতই সেপ্টেম্বর ভারতীয় সময় রাত এগারোটা থেকে আটই সেপ্টেম্বর রাত বারোটা বাইশ মিনিট পর্যন্ত প্রায় বিরাশি মিনিট ধরে চলবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। Bureau report, news no man's land.
Vivo.